সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা মিষ্টি কুমড়া চাষ করছেন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার বলে মিষ্টি কুমড়া গাছে স্ত্রী ফুল আসছে না অথবা মিষ্টি কুমড়া ধরছে না, কী করলে ছোটো গাছে অনেক বেশি পরে মিষ্টি কুমড়া ধরবে, সম্পূর্ণ সমস্যার সমাধান পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। দেখবেন ছোটো অবস্থাতেই ঠিক এই জাতীয় পোকা দেখা যায়। তো এই জাতীয় পোকা দেখার কারণে ঠিক ছোটো অবস্থাতেই, অর্থাৎ যখন জালি অবস্থায় থাকে মিষ্টি কুমড়াগুলি এরকম হলুদে ঝরে পড়ে। তো কী স্প্রে করলে এই ঝরে যাওয়া বন্ধ করে প্রতিটি গাছের জালিগুলি আপনি টিকে রাখবেন, অর্থাৎ গাছে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া ধরবে এবং সেই সাথে গাছের বৃদ্ধি কখনোই কম হবে না এবং সেই সাথে ভিটামিনের কাজ করবে। আপনারা আবার প্রশ্ন করেন, গাছে কয়েকটি মিষ্টি কুমড়া ধরেছে কিন্তু গাছের বৃদ্ধি একেবারেই কমে গেছে, অর্থাৎ গাছে নতুন করে কোনো স্ত্রী ফুল আসছে না, তার জন্য কী করব। তার জন্য একটি হরমোনের কথা বলবো। হরমোনটি সঠিকভাবে গাছে স্প্রে করতে হবে। এটি স্প্রে করার ফলে গাছের বৃদ্ধি কখনো কম হবে না এবং দেখবেন সবসময় স্ত্রী ফুল আসতেই থাকবে। সুপ্রিয় দর্শক, সকল সমস্যার সমাধানের জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ভিডিওর প্রথমে একটি ওয়ান টাইম গ্লাস নিয়ে নিতে হবে। তো নেওয়া হয়ে গেলে নিতে হবে রসুন, অর্থাৎ একটি বড় রসুন নিয়ে তার থেকে এগুলো কুচি কুচি করে এরকম কেটে নেবেন, অথবা ব্লেন্ডার সাথে বেটে ঠিক এরকম পেস্টের মতো বানিয়ে নেবেন। মিষ্টি কুমড়া সহ যে কোনো ফল কিংবা সবজি গাছের পোকা দমনের জন্য এই রসুন কিন্তু খুবই কার্যকরী। এটি দেওয়ার ফলে গাছে কিন্তু মোটে পোকামাকড় থাকে না এবং সেই সাথে গাছের প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসতে সহায়তা করে। তো আপনার দুই থেকে তিন চামচ পরিমাণ ওয়ান টাইম গ্লাসে নিয়ে নেবেন। নেওয়া শেষ হলে হালকা পরিমাণ পানি দিয়ে এটি সুন্দর করে ভিজিয়ে নিন। তার চামচের সাথে কিছু সময় নাড়াচাড়া করুন। তবে এটির সাথে সাথে ব্যবহার না করে পাঁচ থেকে ছয় ঘন্টা একটি জায়গায় রেখে দিতে হবে। এটি রেখে দেওয়ার ফলে এই যে নির্যাসটি থাকবে, নির্যাসটি পুরোপুরি বাইরে বেরিয়ে আসবে। চামচের সাহায্যে ভালো করে দ্রবণটি নাড়াচাড়া করে এভাবে মিশিয়ে দিবেন। তারপরে একটি পাত্র নিয়ে নিন, যাতে এক থেকে দেড় লিটার পরিমাণ পরিষ্কার পানি ধরে এমন যে কোনো একটি পাত্র নেবেন। তার ভিতরে কী করবেন, একটি এরকম ছাঁকুনি নিয়ে সুন্দর করে যে রসুনের যে ভেজানো পানিটি ছিল সেঁকে নেবেন, যাতে করে রসুনের কোনো টুকরা ভিতরে না যায়, অর্থাৎ শুধুমাত্র রসুনের যে নির্যাসটি থাকবে সেটুকুই ব্যবহার করতে হবে। তারপরে চামচের সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে নিন। এর ভিতরে কয়েকটি দ্রবণ মিশ্রিত করতে হবে। তো তার প্রথমটি হচ্ছে হলুদের গুঁড়া। হলুদ অ্যান্টি ফাঙ্গাল এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল এজেন্ট। এটি যে কোনো ফাঙ্গাস কিংবা ব্যাকটেরিয়াল ডিজিজ প্রতিরোধ করতে খুবই কার্যকরী। তো হলুদের গুঁড়া প্রত্যেকের বাসা বাড়িতেই থাকে। তো হলুদের গুঁড়া কতটুকু ব্যবহার করবেন? তো হলুদের গুঁড়া এক থেকে দেড় চামচ পরিমাণে ব্যবহার করতে হবে। তো আপনার চাইলে এর থেকে বেশিও ব্যবহার করতে পারেন, তবে তাতে তেমন কোনো ক্ষতি নেই। বেশি দিলে আরও বেশি কাজ হবে। এটি যে কোনো ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাস জাতীয় বা যে কোনো মাছি পোকা দ্রবণে খুবই কার্যকরী। তো এটি দেওয়া হয়ে গেলে চামচের সাহায্যে কিছু সময় নাড়াচাড়া করুন, যাতে দ্রবণটি সুন্দরভাবে এই দ্রবণের সাথে ভালোভাবে মিশে যায়। তো এটা মেশানো হয়ে গেলে আরেকটি জিনিস এর ভিতর দিতে হবে, সেটা হচ্ছে যে কোনো একটি অ্যান্টিসেপটিক। এই অ্যান্টিসেপটিক দেওয়ার ফলে গাছের যে কোনো ডোগা কিংবা পাতা পচার সমস্যা ঠিক হবে এবং ছোটো অবস্থায় জালি যে হলুদ হয়ে যেত, হলুদে যাওয়া অনেকটা দেখবেন প্রতিরোধ করবে। তো আপনার যে কোনো স্যাভলন অথবা যে কোনো অ্যান্টিসেপটিক ব্যবহার করতে পারেন। তো এটি এক থেকে দেড় চামচ পরিমাণে ব্যবহার করতে হবে। অবশ্যই বাসা বাড়িতে আপনাদের যে অ্যান্টিসেপটিক বা স্যাভলন থাকবে সেটি ব্যবহার করবেন। তো এক চামচ পরিমাণ দেওয়া হয়ে গেলে সুন্দর করে চামচের সাহায্যে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিন। তবে এটি মিশিয়ে দেওয়া হয়ে গেলে এর সাথে আরও একটি জিনিস অ্যাড করতে হবে, সেটি হচ্ছে এক টুকরা লেবু অথবা শ্যাম্পু। তো শ্যাম্পু প্রত্যেকের বাসা বাড়িতে থাকে।
শ্যাম্পু কতটুকু ব্যবহার করবেন? সাধারণত এক লিটার দ্রবণের জন্য দুই এম এল পরিমাণ শ্যাম্পু ব্যবহার করতে হবে। তার বিকল্প হিসেবে আপনারা চাইলে যে কোনো সাইট্রাস ফল অর্থাৎ লেবুর টুকরা ব্যবহার করতে পারেন। তো আপনার একটি শ্যাম্পু নিয়ে সেটি সুন্দর কেটে তার থেকে আধা থেকে এক চামচ পরিমাণ শ্যাম্পুর ভিতরে দিয়ে দিচ্ছি। এটি দেওয়া শেষ হয়ে গেলে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে দিন। অবশ্যই একটু সময় নিয়ে নাড়াচাড়া করবেন যাতে দ্রবণটি সুন্দরভাবে মিশে যায়। মিশে যাওয়া শেষ হয়ে গেলে ভিতরে নিতে হবে পরিষ্কার পানি। এখন এই দ্রবণের ভিতরে আধা লিটার পরিমাণ স্বচ্ছ পানি ব্যবহার করতে হবে। তো আপনারা চাইলে পানির পরিমাণ বাড়াতে পারেন, এটি নির্ভর করবে হলুদের গুঁড়ার উপরে। অর্থাৎ দ্রবণের ভিতরে আপনারা যদি হলুদের গুঁড়া বেশি পরিমাণ ব্যবহার করেন তাহলে অবশ্য পানির পরিমাণ কিছুটা বাড়াবেন, তা নাহলে কিন্তু দ্রবণের ঘনত্ব অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে। তো আমরা আধা লিটার পরিমাণ ব্যবহার করে টোটাল এক লিটার পরিমাণ দ্রবণ তৈরি করলাম। তো এটি কার্যকরী করার জন্য অর্থাৎ দ্রবণটা আরও বেশি স্ট্রং করার জন্য আরেকটি জিনিস ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে গুল। খুব অল্প পরিমাণে গুল ব্যবহার করতে হবে। আপনারা সব প্রশ্ন করেন গুল কোথায় পাবো? এটা যে কোনো কনফেকশনারি বা মুদির দোকানে যোগাযোগ করলেই এই গুল আপনারা সহজেই পেয়ে যাবেন। এটি দামে খুবই সস্তা কিন্তু খুবই কার্যকরী। তো অবশ্যই বলে গুলটি দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে দিন। এটি মিশিয়ে নেওয়া শেষ হয়ে গেলে আরেকটি বড় দিকে পাত্র নিন। পাত্র নেওয়া হয়ে গেলে এই দ্রবণটা এখন ছেঁকে সুন্দরভাবে দ্রবণটা আলাদা করতে হবে এই হলুদের গুঁড়া থেকে। তো ছাঁকুনির সাহায্যে ভালো করে সাবধানতার সাথে ছেঁকে নিন। খেয়াল রাখবেন যাতে হলুদের গুঁড়ার কোনো অংশ এই দ্রবণের ভিতরে না যায়। এই দ্রবণের যদি ঘনত্ব খুব বেশি হয়ে যায় অর্থাৎ দ্রবণটি খুব গাঢ় হয়ে যায়, তাহলে এর ভিতরে হালকা পরিমাণ পানি অ্যাড করে দ্রবণটি একটু পাতলা বানিয়ে নেবেন। সঠিক অনুপাতে মেশানো হয়ে গেলে একটি স্প্রে মেশিন নিয়ে নিন এবং স্প্রে মেশিনের ভিতরে দ্রবণটি সাবধানতার সাথে ঢেলে নিন এবং গাছে স্প্রে করার জন্য দ্রবণটি এখন পুরোপুরি প্রস্তুত। সুপ্রিয় দর্শক, ভিডিওটিতে দেখানো সম্পূর্ণ প্রক্রিয়াটি মেনটেন করুন এবং সঠিক নিয়মটি ফলো করে দ্রবণটি তৈরি করুন এবং গাছে স্প্রে করুন, দেখবেন ভালো ফল পাবেন। তো স্প্রে করার সময় খেয়াল রাখবেন অবশ্যই বিকালে স্প্রে করবেন, কখনোই সকাল কিংবা দুপুরে স্প্রে করবেন না। খেয়াল রাখবেন যাতে গাছের প্রতিটি পাতার উপরে এবং নিচে ভালো করে ভিজে যায়। তো এটি যদি সঠিকভাবে তৈরি করে ব্যবহার করতে পারেন, দেখবেন গাছের জালি আর নষ্ট হবে না, অর্থাৎ প্রতিটি মিষ্টি কুমড়া জালি টিকে যাবে এবং মিষ্টি কুমড়া ধরতে শুরু করবে। আপনারা অনেক সময় প্রশ্ন করেন গাছে কয়েকটি মিষ্টি কুমড়া ধরেছে কিন্তু নতুন করে মিষ্টি কুমড়া গাছ আর বাড়ছে না, অর্থাৎ নতুন করে এখন স্ত্রী ফুলের জালিও আসছে না, তো তার জন্য কি করব? তো এটির জন্য একটি হরমোন ব্যবহার করতে হবে। এটি হচ্ছে রাজছেলে জিঙ্ক, অর্থাৎ জিঙ্ক সমৃদ্ধ একটি অনুখাদ্য। এই হরমোনটি আপনার যে কোনো অনলাইন দ্বারা সব থেকে পেয়ে যাবেন অথবা পার্শ্ববর্তী যে কোনো কীটনাশকের দোকানে যোগাযোগ করলেও পেয়ে যাবেন। এটি দিলে আপনার গাছের বৃদ্ধি কখনোই কমবে না, অর্থাৎ সবসময় গাছের বৃদ্ধি স্বাভাবিক থাকবে এবং গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। তো সুপ্রিয় দর্শক, হরমোনটি অবশ্যই বলবো সঠিক অনুপাতে ব্যবহার করুন। সুপ্রিয় দর্শক, যদি মিষ্টি কুমড়া গাছের ফলন বাড়াতে চান এবং প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া ধরাতে চান, অবশ্যই বলবো দুইটি প্রক্রিয়া অবশ্যই ফলো করবেন। প্রথম দ্রবণটি ব্যবহারের ফলে আপনার জালিগুলো নষ্ট হবে না এবং প্রত্যেক জালি টিকে যাবে, এবং দ্বিতীয় যে হরমোনটি বললাম এটি ব্যবহার করার ফলে আপনার গাছে মিষ্টি কুমড়া গাছের বৃদ্ধি কখনো কম হবে না। এমন কৃষিভিত্তিক ভিডিওর জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, চ্যানেলের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।